এইবার জাহান নামের দরওয়াজাটি খুলে দেওয়া হলো আল্লাহর নাবি দয়ার নাবি বিশ্বর এবং হাসরাতে জিবিরিল দাঁড়িয়ে দাঁড়িয়ে জাহান ওই নারীগুলির দৃশ্য দেখা যা ভাই গ এক একটা মায়া লোকের পেটের ভিতরে এক একটি নারীর পেটের ভিতরে এক একজন মহিলার পেটের ভিতরে এত বাচ্চা এত বাচ্চা পায়খানার পোকার মত বাচ্চা আর বাচ্চা গালা কি বাচ্চা গালা বাচ্চা গালা কি ওই কুকুর বিড়ালের মতো বাচ্চা গালা কি মুরগির ডিমের মতো বাচ্চা গালা কি সুয়ারের বাচ্চা একসাথে অনেকগুলি হয় ওই বলে নাকি না এক একটা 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 করে বাচ্চা গুলি একটা একটা করে ভূমিষ্ঠি হচ্ছে ভাই ভাইবু মারে আমার স্ত্রী আমার বিবি সাহেবা যখন পেটের ব্যথা বাচ্চা প্রসাব যন্ত্রণা এসেছিল যখন ছেলে হওয়া ব্যথা উঠেছিল বাংলায় বলে প্রসাব যন্ত্রণা আমাদের লোকাল বাংলায় বলে ছেলে হওয়া ব্যথা আমার বিবির যখন প্রসাব যন্ত্রণা এসেছিল এক থেকে দু ঘন্টা খুব বেশি লাগলে সাড়ে তিন ঘন্টার মধ্যে আমার বিবির প্রসাব হয়ে গেছিল কিন্তু মারে বনগ ওই বাচ্চাগুলি ওই জাহান ওই জাহান নামি মেম মহিলার বাচ্চাগুলি যে ভূমিষ্টি হচ্ছে এক একটা বাচ্চা হতে প্রায় সহত্তর বছরের মতো লাগিছে এত চিল্লান চিল্লাইছে আমার বনের যখন বাচ্চা হচ্ছিল আমার বনের চিৎকারে আমার বনের চিৎকারে পাড়া পতিরা চোখ মুসছিল আল্লাহ দয়া করো আল্লাহ রহম করো ভাই যান বর্তমান যা প্রসাব যন্ত্রণা জিবিরাইল বলেন না এই যন্ত্রণায় এমন এক যন্ত্রণারে ওই যন্ত্রণার চাইতে সত্তর গুণ যন্ত্রণা বেশি তাদের কি আওয়াজ বের হয় রে এইভাবে তারা যন্ত্রণার ঠেলায় প্রসাব যন্ত্রণায় তারা চিৎকার করছে তাদের চিৎকারের চাহান নামি পুরুষেরা চাহান নামি বেটা ছেলারা থামতে না পায়রা লোহার আকুড়শি দিয়ে ছেলাগালাকে বাচ্চাগুলোকে টেনে টেনে বার করেছে ভাইজান এই ভয়াবহ খাতার নাকময় দৃশ্য দেখে আল্লাহর নাবি দয়ার নাবি বিশ্বের নাবি জিবিরাইল বলেন ও গো জিবিরাইল রে আল্লাহর ফারিস্তা জিবিরাইল বলো তো এই মহিলাগুলি কারা এই মায়ালাও গুলি কারা এই পেটি ছেলাগুলি কারা না জিবিরাইল এরা কোন পাপ করেছিল গো এরা কি অন্যায় করা ছিল গো এদের এত বড় শাস্তি আমি বিহারে বলেছিলাম আই যে আমাকে ভাই একটু কান খুলা ছিল বিহারে আপনার ওই কাঢ়া সাইডে কাঢ়া সাইডে একটা জালসাতে গেছিল কথা কইতা কইতা রাগ খামতে পারি নি আপনাদের বিহারের बिहारी ভাষাই হিন্দি ভাষাই দুচারটা কথা কই দেই এই ভারত kisi बाप का नहीं है ये भारत किसी का बाप का नहीं है ये भारत मुसलमानों का

ये भारत किसी बाप का नहीं है ये भारत मुसलमानों का है मात्र दूटा कथा कहते हैं ये भारत मुसलम ये भारत किसी बाप का नहीं है ये कथा टाइम बार बार रिपेज कर उत्तर प्रदेश से लेकर कर्नाटक तक गुजरात से लेकर बंगाल तक बंगाल से लेकर महाराष्ट्र तक ভারত কা হিন্দুতোবাদী দুশমান 86 হয় 86 কে اندر এক নাম্বার ছোট মাওলানা মনিরুদ্দিন বাংলা মান্দকার ডিআগত খবরের কাগজে পিটিয়ে দিয়েছে কে খবর দেখতে দেখতে পেয়েছে তখন লিংটা আমার মোবাইলে পাঠিয়ে দিয়েছে আমি লিঙ্কটাকে ক্লিক করে দেখলাম তো ওরে সুহান আল্লাহ এক নম্বরে আমাকে দিয়েছে আর এর আছে আর ফোট ছবিটাকে এখান থেকে এত বড় করে দিয়েছে মনে হয়েছে লাদেনের মালিক আমি মানে লাদেন মনে হয় আমার কাছে প্রশিক্ষণ নিয়েছে এরকম এমন এমন খাতান না করে চোখ গেলা বড় বড় বেড়ায় বেড়ে বলে দিয়ে দিয়ে আর হেডলাইনও আমার মধ্যখানে না সবখানে আর পাঁচ নম্বরে করেছে জার্জি স্কেল এরকম করে করে ছিয়াশি ঝোলাকে করেছে আমি দেখলু চব্বিশ ঘন্টা ছাড়া হয়েছে চব্বিশ ঘন্টাটা প্রায় সাড়ে তিন লাখ ভিউস এখন কয়েক মিলিয়ন ভিউস চলে গেছে বলে খবরটা কত তারিখের মাওলা আমরা যদি খুঁজে দেখি ইউটিউবে আপনার আগে লিঙ্কটা বলতে পারব না ইংরেজি মাসের আপ্রিল ইংরেজি মাসের তেইশে এপ্রিলের খবরটা খুঁজবেন এ দু হাজার বাইশ আমার ভাইয়ের আমার বন্ধ আমার পরদা নাসিন মায়ের শুনে জানা রাতের বেলা আমি মনির উদ্দিন বলি বন্ধু আমি মনির উদ্দিন বলি আপা একটু কান খুলে শুনে নিন আমার নাবি আল্লাহর নাবি দয়ার নাবি বিশ্বর নাবি বলে নগ জিবিরাইল এরা কি এমন পাপ করেছিল এরা কি এমন অন্যায় করেছিল আল্লাহর জাহান নামে তো অনেক শাস্তি ছিল কিন্তু এরাকে এই শাস্তিটা

এই মায়া হল হলো ওরা এই নারীগুলি হলো ওরা এই মেয়েগুলি হলো ওরা যারা রঙ্গ কইরা অর্ধ উলঙ্গ কাটা ছাটা ছাটা পিঠা যাকে বাংলায় বলে বেহায়া বে পর্দা এমন এক জন্মে রাস্তাতে বাড়ায় আমার চাচা পর্যন্ত পোতাকে মেরে দেখায় মান চলে গেল এরা বুঝতে পারেনি বুঝেছি ফট করে কি একটা করে কে দিছে মানে এমন হয়ে রাস্তাতে বাড়াইছে পটলার মাময়দিনকে একদিন দেখছি সোহান আল্লাহ আরে মল চাচার মতন ওরা দাদ পথে এই ফেরি দিকে থাকা এটা মাইক কলতে যার মতন মানে এরকম বয়সে এরকম বয়সের একটা লোক ওর পোতার ও বাজারে চা খা চলো ওর পোতাকে কাহিনার ঘোড়া দেখো যাবে চলে গেল এরা হাইসে নিলে প্র্যাকটিক্যাল ঘটনা আমার চোখে দেখা তবে পটলের বোন পটলার বহিন পটলের বনি এমন কেমন হয়ে রাস্তাতে বাড়াল ছিল যে মাইজকল চাষ পা উঠলো আর ছোট দাদর পোতা তো থামতে পারলে না আর দিনের মধ্যে ব্যাড মেরি দিলে আমার ভাই আমার বন্ধুরা রে আমার আব্বাসনেরা রে পড়দানা সিনেমায়েরা আমার আল্লাহ রূপ দিয়েছে জৈবন দিয়েছে মা রূপের বড়াই করো না কলার মতো বাজারে নেব না মাছি বসে যাবে ডাসে খেয়ে নেবে আল্লাহর নাবি দয়ার নাবি বিশ্বর নাবি বললেন ও গোজি এই মহিলা গুলি কারা এই মেয়ে গুলি কারা নাবি বললেন গো জিব্রাইল ওই যে আপনার মেয়েটা ওই যে আপনার মেয়েটা ওই যে একজন তরুণ যুবতী নৌজোয়ানি নারী সেই তার বয়স বারো বছর থেকে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত বারো বছর থেকে বিয়াল্লিশ চল্লিশ বছর বয়স পর্যন্ত তার জওয়ানির অবস্থায় বেহায়া বেপরদা নিলজ্জা নির্জ্জ হয়ে রাস্তা পথে ঘাটে বাজারে স্কুল কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় মায়ের বাড়ি শ্বশুর বাড়ি যেখানেই গেছে বেহায়া বেপরদা হয়ে গিয়েছে অর্ধ উলঙ্গ অর্ধ উলঙ্গ মানে কিছু ঢাকা কিছু ফাঁকা একে বাংলায় বলে অর্ধ উলঙ্গ কিছু ঢাকা কিছু ফাঁকা জিবিরাইল বলেন নবী গো ওই যে মেটার দিকে হাজার হাজার লক্ষ লক্ষ পুরুষ হিন্দু মুসলিম জৈন বৈধ খ্রিস্টান ইহুদি নাসারা এই বান্দি বেরালি হানাফি কাদিয়ানি মালিকি হাম্বেলি সিয়া সুন্নি খান পাঠান দারু ঘর শুধু করে জেনা কারি অত্যাচারী চারি ধর্ষণকারী চোখ যুবক থেকে নিয়ে বুড়া পর্যন্ত এমন কোন আল্লাহ বান্দা ওই মেয়েটার দিকে তাকিয়েছে তবে কতজন তাকিয়েছে বারো বছর থেকে বিয়াল্লিশ বছর বারো মাইনাস কত বাবা তিরিশ বছর তবে ওই তিরিশ বছরে ওই পেটি ছেলেটির দিকে কতজন তাকালছে বলতে পারবে যদি বলতে পারেন এখানে যতটি মোবাইল আছে আমার তাও দিয়ে দেবো এক একটা মোবাইল আমার দুটা তো একটা বিশের আছে একটা সতেরোর আছে দিয়ে দেব ভাইজান তবে আমার মেয়েটার দিকে আমার বেটির দিকে আমার ওই বোনের দিকে কত তাকিয়েছে এটা যেমন বলে দেওয়া সম্ভব নয় তাদের পেটের ভিতরে যেই বাচ্চা এত দেখা যায় তা বলা সম্ভব নয় নাবি গো ওই মেয়ে পেটি দিকে ওই মায়ালোকটার দিকে ওই নৌ জোয়ানির দিকে যত জন তাকিয়েছে প্রত্যেকটা তাকাতে একটা করা বাচ্চা দেওয়া হয়েছে ভাইজি বল রে একটা ছোড়া একটা ছুরি একটা লাড়কা একটি লাড়কি একটি নৌজোয়ান একটু নৌজোয়ানি প্রচুর বনে পাটার ভয়ে মিলন করলো এর নাম শুধু জেনা নই রে জেনা হয় চোখের রাসুলের ইতিহাসে পাওয়া যায় আল্লাহ তার পবিত্র কোরআনে পাওয়া যায় চেনা হয় হাতের চেনা হয় মনের শুধু নিজনে ঘরের ভিতরে ফাঁকা বাড়ি পায়া করিমের বহুর কাছে রহিমা জ্বালিয়া পালিয়ে গেল শুধু আর নাম চেনা নই রে একজন নারীকে দৃষ্টিপাত করে তাকিয়ে দেখার নাম চেনা সেটা হলো চোখের জেনা আল্লাহর নাবি দয়ার নাবি বিশ্বর নাবিকে জিবিরাইল উত্তরের জবাব দিয়ে বলেন নাবিগ গ যতজন তাকিয়েছে প্রত্যেকটা দৃষ্টিতে প্রত্যেকটা তাকাতে একটা করে বাচ্চা দেওয়া হয়েছে আমার মায়ের আমার বোনেরা আমার ভাই এবং বন্ধুরা যারা পেটের বাপ হয়েছো হাত জড়িয়া বলি যারা বেটির বড় ভাই হয়েছ হাত জড়িয়া বলি তোকে যদি তুই যতই নেকির কাজ কর বহিনকে যদি সতর্ক না রাখতে পারিস রে তোর বহিনের অশিলাই তুই যাবি না কেন একজন নারী চারজন পুরুষকে জাহান নামের রাস্তায় হাঁটিয়ে দেয় একজন নারী চারজন পুরুষকে জাহান নামের রাস্তায় ঠুলে দেয় তার মধ্যে এক নম্বর বাবা দুই নম্বরে হলো বড় ভাই তিন নম্বরে হলো তার স্বামী যান তার স্বামী আর ভাটিয়া ভাষায় কি কয়েছি ভাই স্মরণ করছে নাকি এক নম্বর বাপ দুই নম্বর বড় ভাই তিন নম্বর ভাতার চার নম্বর